পুরুষের সাথে ঘুমাইলাম না কি করলাম সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার।
এবার আখি রীতিমতো লাইভে এসে তিশার কথার উত্তর দিয়ে দিল। আখি কার সাথে থাকবে না থাকবে সেটা সম্পূর্ণ আখির ব্যক্তিগত বিষয়। সে কার সাথে থাকলো না থাকলো সেটা দেখার জন্য তো চামচা হিসেবে তিশাকে রেখে যায়নি। এবার লাইভে এসে তিশার সেই কথাগুলোর চরম উত্তর দিয়ে দিল আখি। তিশা তার লাইভে বলেছে আখি নাকি আরুষের সাথে ছাদে রাত কাটায়, ধরা খায়, এ ধরনের আরো অনেক কেচ্ছা কেলেঙ্কারির কথা বলেছে আখির নামে। আখি কিন্তু চুপ ছিল, হঠাৎ করে আখিকে আবার নাড়িয়ে দিয়েছে তিশা। তো কাউকে যদি এভাবে খোঁচানো হয় সব সময়, সে তো এক সময় এই খোঁচাখুচির জবাব দিবে। এবার আখিও তার লাইভে এসে তিশা যে কথাগুলো বলেছিল তাকে নিয়ে সেই কথাগুলোর জবাব দিল। বর্তমানে তিশা লাইভে সাইমনকে নিয়ে এসে দুজনে একসাথে আখি আর আয়ুষের নামে নানা রকম কেচ্ছা রটাচ্ছে।
তো তুই নিজেই রে শিখছে এই একটাই।
শোন, আবার ইসলাম নিয়ে কথা বলে, ঠিক আছে, মানুষের নাম নিয়ে কথা বলে, নিজেই তো মানুষের নাম ভেঙায়, মানে এগোর জন্য সব হালাল। এরা দুজন অবৈধভাবে থাকতাছে রাত্রেবেলা দুজনে, এই আরশা রাখি, এদের জন্য সব হালাল।
আখির চরিত্রের দিকে বারবার আঙ্গুল তুলছে তিশা। কিছুদিন আগে আলামিনকে নিয়ে এক কেচ্ছা রটিয়েছিল, এখন আবার নতুন করে আরুষকে নিয়ে কেচ্ছা রটাচ্ছে। একটা মানুষকে নিয়ে যদি এত কেচ্ছা কেলেঙ্কারি রটিয়ে বেড়ায়, সে মানুষটা কি আর চুপ থাকতে পারে? এবার আখিও লাইভে এসে চরম আকারে তিশার এই কথাগুলোর উত্তর দিয়ে দিল। আখি তার লাইভে বলল,
পরপুরুষের সাথে ঘুমাইলাম না কি করলাম সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমার লাইফটা আমাকে আমার মতন থাকতে দে, সেগুলো নিয়ে মাথা না ঘামালেও চলবে। তোরা তোদের কাজের দিকে ফোকাস কর, তোরা কি করতেছস না করতেছস সেগুলো তোরা দেখ, ঠিক আছে? আমাকে নিয়ে না ভাবলেও চলবে।
আখি এবার লাইভে এসে তিশার সেই কথাগুলোর কড়া উত্তর দিয়ে দিল। সে কার সাথে ছাদে ঘুমালো না কি করলো সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, তাকে নিয়ে মাথা না ঘামালেও তাদের চলবে। আখিকে আখির মতো থাকতে দিক আর তারা তাদের কাজে মন দিক। এবার আখি ভদ্র ভাষায় চরম আকারে অপমান করে দিল তিশাকে। তিশা যেমন তার মুখের ভাষা বিকৃত করে খারাপ করে আখির নামে কথাগুলো বলেছে, আখি কিন্তু এখানে তেমন কোনো মুখের ভাষা বিচ্ছিরি করে তিশাকে কথা বলেনি, ভদ্র ভাষায় জুতো মেরে কিন্তু একদম অপমান করে দিয়েছে। এর পরেও যদি লজ্জা না থাকে তাহলে হয়তো আবারও আখিকে নিয়ে কথা বলবে এবং এরকম কেচ্ছা কেলেঙ্কারি আখির নামে রটাবে। কিন্তু আখি এদের কথায় এখন আর কোনো পাত্তা দেয় না। কথায় আছে, একটা মানুষকে নিয়ে যত বেশি মাতামাতি করবে একটা সময় সেই মানুষের গায়ে সেই মাতামাতির কথাগুলো কিন্তু আর গায়ে লাগে না। ঠিক তেমন আখিরও এখন সেই একই অবস্থা। এরা যতই এখন আখিকে খোঁচাক না কেন, এদের সেই কোনো খোঁচাই এখন আখির আর গায়ে লাগে না। আখি বুঝতে পেরেছে আখির পেছনে এরা সারা জীবনই লেগে থাকবে।
আর এদেরকে শায়েস্তা করার জন্য আখি একাই যথেষ্ট। কারো চরিত্র কেমন সেটা বোঝানোর জন্য কিন্তু সারাদিন লাইভে বসে চিল্লাচিল্লি করার প্রয়োজন হয় না। অল্প কথার মাঝেও কিন্তু মানুষের চরিত্রকে ভালো করে বুঝিয়ে দেওয়া যায়। যেমন তিশার চরিত্র কিন্তু এখানে কেমন সেটা কিন্তু আখি তার অল্প কথার মাধ্যমেই বুঝিয়ে দিয়েছে। এখন দেখা যাক আখি যে তিশাকে ভদ্র ভাষায় এভাবে অপমান করলো, এরপরে তিশা কি করে।